ম্যাম ওখানে গিয়ে নাকি স্যারকে মানে স্যারকে ডাকতে ছিল পাশ থেকে তো সে তো কোনো এমনিতে সারা টারা দেয় নাই কথা বলে তো ডাক্তাররা হচ্ছে আর কি চেষ্টা করতেছে মানে দেশের বাইরে নিয়ে যাওয়ার প্ল্যান আর কি আছে জ্ঞান ফেরানোর জন্য আপ্রাণ চেষ্টা করছেন রুবাইত ফাতেমা তনি লাইফ সাপোর্টে রাখার পরও জ্ঞান ফেরেনি সাদাত রহমানের এবার স্বামীর ফেরানোর জন্য ছুটে যাচ্ছেন ব্যাংককে ইতিমধ্যে সব কাজ সম্পূর্ণ করেছেন হয়তো আজ রাতেই স্বামীকে নিয়ে ব্যাংককে ছুটে যাবেন তনি অবস্থা এখনো ইমপ্রুভ করে আর ব্যাংককে নিয়ে যাওয়ার আজকের দিনের চলে যাবে ব্যাংককে। আর এই বিষয়টি জানিয়েছেন রুবাইদ ফাতেমা তনির ম্যানেজার তিনি এক লাইভে এসে বলেন স্যারের অবস্থা ভালো না আপনারা সবাই দোয়া করবেন স্যারের যেন জ্ঞান ফিরে তাকে ব্যাংককে নেওয়ার জন্য চেষ্টা চলছে ইতিমধ্যে সব কাজ সম্পূর্ণ হয়ে গিয়েছে হয়তোবা আজ রাতেই সাদাত রহমানকে নিয়ে ব্যাংককে ছুটে যাবেন রুবায়েত ফাতেমা তনি একটু দোয়া করেন যে ঠিকভাবে যেন ব্যাংককে পৌঁছাইতে পারে সবকিছু যেন ঠিকঠাক থাকে ওখান থেকে কি ওখান থেকে একজন ডক্টর এবং হচ্ছে নার্স আসবে আর এর আগে রুবায়েত ফাতেমা তনি জানিয়েছেন আমার স্বামীর ব্রেনে একটা মেজর স্ট্রোক হয়েছে ব্রেন রীতিমতো ড্যামেজ হয়ে গেছে সবাই দোয়া করবেন সে যেন বেঁচে থাকে আর একটি পোস্টে লিখেছিলেন এত করে ডাকলাম সে তো আমার ডাক শুনে তাকালোই না কথাও বলল না সব কিছু আল্লাহর হাতে তার দোয়া কবুল করবেন জানি না তবে ভুল ত্রুটি ক্ষমা করে সবাই প্লিজ তার জন্য দোয়া করবেন এখন সে লাইফ সাপোর্টে আছে ডাক্তাররা চেষ্টা করছেন একটু স্টেবল হলে দেশের বাইরে নেয়ার কথা চলছে আমি হাসপাতালেই আছি আমার ছেলে মেয়ে মায়ের সঙ্গে রয়েছে তো সে তো আর কোনো এমনিতে সারাটা দেয় নাই কথা বলে নাই জ্ঞান যেহেতু নেই কিভাবে সারা দিবে বলেন নাওয়া খাওয়া ছেড়ে দিয়ে হাসপাতালের বাইরেই স্বামীর জন্য অপেক্ষা করছেন রুবায়েত ফাতেমাতনি একটু পরপর কান্নায় ভেঙে পড়ছেন তিনি বারবার স্বামীর কাছে ছুটে যাচ্ছেন ডাকা ডাকি করছেন কিন্তু কোনো সাড়া দিচ্ছেন না তার স্বামী সাদাত রহমান তাই তো এবার অচেতন স্বামীর জ্ঞান ফেরানোর জন্য স্বামীকে নিয়ে ব্যাংককে ছুটে যাচ্ছেন রুবাইদ ফাতেমা তনি এখন একমাত্র আল্লাহ পারেন তার স্বামীকে এই বিপদ থেকে উদ্ধার করতে ডাক্তাররা হচ্ছে আর কি চেষ্টা করতেছে একটু প্রসঙ্গত সাদাত রহমান বৃদ্ধ হলেও তার স্বামীকে যে তনি কতটা ভালোবাসেন তা কিন্তু আমরা তার লাইভে স্পষ্ট দেখেছি কখনো স্বামীর সঙ্গে খুনসুটিতে মেতে ওঠেন কখনো স্বামীকে লাইভে নিয়ে এসে স্বামীর সঙ্গে মজা করেন সব মুহূর্তই ভক্তদের সঙ্গে শেয়ার করে নিতেন এবং নিন্দুকদের কড়া জবাব দিতেন যে টাকার জন্য নয় ভালোবেসে সাদাত রহমানকে বিয়ে করেছেন তনি বিভিন্ন ইন্টারভিউতে তনিকে বলতেও শোনা যায় ও যেন আমার আগে না মারা যায় ও মারা গেলে আমি আমি থাকতে পারবো না ওকে ভীষণ ভালোবাসি ভালোবাসা এমনই সুন্দর তার সবচেয়ে ভালো উদাহরণ রুবায়ত ফাতেমা তনি ও সাদাত রহমান তো ভিওয়ার্স আমরা সকলেই দোয়া করি সাদাত রহমান যেন দ্রুত সুস্থ হয়ে আবারও রুবায়ত ফাতেমা তনি ও তার সন্তানদের কাছে ফিরে যেতে পারেন